এ ভাই, তোমার কি কইনা মিলবে?
ওইটা কি রাস্তাঘাট
যেলা নার্ভাস সেকেন্ড হ্যান্ড সব তুলবে বলবো। সেকেন্ড হ্যান্ড যেলা ভাতা ছেড়ে দিছে, ভাতার বিষ খায় মরে গেছে, ওলা কোন সেকেন্ড হ্যান্ড ওলাও বলুন চলে আসবে।
ওইলা কইনা হামালু নাই বল।
আচ্ছা, এরপরে এই যে সামনে বেটা কোন দেশে যা
আরে রুখাম শহর বেটা,
রুকাম শহর বেটা, এ বেটা কুকি দিন বেটা, তুই হচ্ছে পিতা পিছালো।
এই বুদা সুদা বয়স্ক বুদা সুদারে উখাম রে উখাম উঠাম রে
হ্যাঁ, বুঝা শিখালো তুই এরা কোন টাকা বল? বাবা রে, এটা দেশের মডেল রে, বাপ রে, ফুলে ফলে বাপ রে,
শহরটার নাম উখাম শহর।
ফের কয়েকটা হাইব্রিড কুমড়া লাগাইছে লাগিতে। এই কই মানে রুকাম শহরের রুকাম বাদশা।
এ কোতোয়াল রে,
মহারাজ সালাম আলাইকুম। আমার কাছে ডাল আর গোস্ত খাচ্ছি।
এই যে এতক্ষণ পর উঠি, এই তোমার কুত্তা উঠিছে, পুরো চুলকানি ধরছে।
হ্যাঁ, কহেন কে না
এবারে তো সাজু খেলাই বিয়া করে তোমারই। এ কোতোয়াল, এই যে খোদ বাচ্চার নাম ধরে যাচ্ছে রে, এই বেটা লিখে মতন আর যাওয়ার শেষ শেষ বেটা খেলা কোথায় দিবে?
বলবে হ্যাঁ, বেটা খাই ছকা মারে দিলাম।
দশটা কি হলো কথা
এই বেটা,
এরা কি চাইনা পটল তুলবা গেল?
এই বেটা,
যে হিসাবে দৌড়ে আসলো মুখে বাগে ইয়া মানে সার্কাসে জগৎটা মানে জাম্পিং দিবে।
হ্যাঁ, এ বেটা তো চটাই মারে দিলাম আজ।
এ চোরা রে, চোরা রে।
সরাই মারা হইলা।
হ্যাঁ, আরে বেটা, তোমার কোন গ্রামে তো কোন গ্রামে ঘর, কোন দেশের বাদশা তুই, কোথাও তুই ওইটা করতে না।
ওইটা কহছি তো, তবে তো কম তোর মহারাজ যা কহ যে একটা ঘটকের ভাই চড়ক আসছে।
ও হ্যাঁ, আচ্ছা ছোট এরা ঘটক আছে।
না না, ঘটক যদি তোমার বাড়ির বেটি আছে ওই বিয়া বাড়ি কাজ মানে কর্ম করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার তো যাই তাহলে।
হ্যাঁ, পান কি খাবি?
এবং কি করবো
পান খানো খানো
বলবে।
অচল সেকেন্ড হ্যান্ড
হ্যাঁ,
এলা পান খানো সেটা চলে
চল সম্পূর্ণ চলবে।
অচল সেখানে কোথায়
ওইটাই যা যা বিয়া
এই যে সেদ্ধ সেদ্ধ লাগবে না।
কামখান লাগালো গে কামখান বাদশা গে।
বারে।
সাবাস না।
মহারাজ, আপনার কপাল ফাটে দোদুর।
ধরে নিয়ে আলো।
এই বেটা, মরে কপাল ফাটে তোর কেন রে?
হ্যাঁ, ফাটে দোদুর। তোমার বাড়ির সামনে একটা খড়খড়ি আছে,
হ্যাঁ
এই বেটা, আরে কত করুয়া হচ্ছে ঘটক।
ঠিক আছে? আর গরু আছে, কত বলবে
এ কোতোয়াল, 12 বছর বয়স হয়েছে, বয়স হয়েছে, কমার মতো ধুলা হয়েছে, মস্ত
শেষ
মস্ত
করেছে,
কষ্ট করে কে
করে কেস যাব না, জামাই মিলে না।
চাকরি হয়েছে যাব না, টাকা তোমায় মিলে না। এই ও খালি কত দেখবো না কি রে?
বলেন,
বাইরে তো বাড়িতে করে বাইরে করে
আপনি করে বসছেন
যা
বাড়িতে।
সিজন প্লাস প্লাস্টিকের
আয় ধরা দেখি, আয় ধরা।
এ কি করলো রে, কি করলো
এই বেটা, ঘটক লিয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি। হরে কৃষ্ণ,
আরে বা হরে কৃষ্ণ, এখন যে হরে কৃষ্ণ।
বেটা? গের বেটা রে, কোন হারে কিসো রে বেটা?
হরে কৃষ্ণ। আমার মহারাজ আপনাকে এখন,
হ্যাঁ, ও লোকটা কোনে যাচ্ছে না?
আপনাকে আমার মহারাজ এখন আপনাকে যাইতে বললো।
ডাক দিল।
Yes my cooking.
হেই মানে সর, বাল করে পাইছি নাকি?
এ বেটা,
তুই দূরে যা, যা মর।
আমি
না মরে মিনি।
কি বা করবে? এই শতানি বলা করে।
ওই ইমা তাহলে ইয়া তো তাহলে বিয়া করতে হচ্ছে
এই
ভারতে।
এ বাবাজি, তোমার পরিচয় কি?
হ্যাঁ আমার পরিচয় যে জমশের শহরে বাড়ি, আমার জমশের শহরে
হ্যাঁ
ওরে ঘোর
ঘর, জমশের শহরে জলপানি দিয়ে মোবারকবাদী।
বাদি।
যদি তোমার বাড়ির বেটি
এটা ধর,
হ্যাঁ
আমার জমশের বাদশার সাথে লাগাইবা চাই।
তোমার জমশেদ বাদশার সঙ্গে লাগা দেবেন।
যা।
এ কোতোয়াল, একটা কাজ করবো রে, ডাইরেক্ট সরাসরি কোন বেটি উঠাবো, উঠে আনে ঘটকটা দেখাবো, যদি পছন্দ হয়
হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে ছিলেন তে?
সাথে সাথে মোবাইল নাম্বারটা নিয়ে নিবো, 3 তারিখ ফিরা দিব রে।
না না,
আচ্ছা,
যা।
এক খাবার কারেন্টের মতো কাজ করবো।
একেবারে সাই দুর্গে এ এ এ এ বল শুধু ভাইকে
এই
এমন কথা মাথা
এটা ধর, ওটা বন্ধ।
ও চাচা, হঠাৎ করে আবার বাড়ির মধ্যে কে মারা গেল গো চাচা?
আগে মাগে মরানি উনি মরে আজ তোর হবে।
কি উনি মরে গে?
কি হবে চাচা?
আপনাকে লোক হয়েছে দেখা।
ওহো, ঘটক সাহেব আমাকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ আসেন।
যা যাও, তুমি আসতে বলো চাচা।
এ রতন দা,
হ্যালো শান্তিবা হয়েছে নাকি?
আমার তো বহুত আছে।
একদম সিটন প্লিজ সামনে।
কিন্তু কন্যা নিয়ে হাজির।
ইয়েস।
ধরিস।
এই একটা কাজ তো, তোর জামাটা খুলে না, একটু জুতাটা পরিষ্কার করতে তো।
এই বেটা তো তুই কোথায় মো তুই কোথায়
আমি কত না তো মোর প্রমোশনটা একটু উপর। আমি বর্তমান ঘটক, আমি ঘটক, আমার বাবা ঘটক, আমার বাবা বাবা ঘটক, আমার 14 গোষ্ঠী ঘটক, যেটা মোরে আর কবর দিয়ে ওলা ঘটক।
আরে সরি
হ্যাঁ,
কবলা দৌড়ে ঘটকালি করছে, ঘটকালি করছে নি।
বলা ভূতা ভূতা বেহা দেবে রাতে। ওরে সোনা বন্ধুর গান শুন, ওই আমার দিলে সুতা লাগটা, আজ আমার হে আনিয়া দাও রে আসমান, আজ আমার হে আনিয়া দাও রে আসমানের চাঁদ। সোনা বন্ধুর গান শুনিয়া,
বেগটাই ঢেলে
সোনা বন্ধুর গান শুনিয়া দিলে সুতার লাঙ্গটা, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ। আই রে, আজ আমারে আনিয়া দাও। তুই ঠিক বেগুন বাড়ি ভূতিটার মতো এটা থার হবো মনে করবো, তুই বেগুন বাড়ি ভূতি,
কজন আছে রে?
হ্যাঁ
তোর পরিবার আমি বাস তুলা দিচ্ছি।
কজন? ভালো তো ধর ধর।
আমি যাবো দেখতে না, তোর কিসের জন্য যাবো? হ্যাঁ, আয় কস।
এই তোর হলটা কি রে? এই তোর হলটা কি?
হ্যাঁ, কোন হইতা রে?
আরে তোর হইটা কি রে?
আরে বাচ্চা ওইটা কো আমি হইছে কি?
আরে তোর হইটা কি?
তোমার কইনা দেখায় কস, এক লাগালে সবকিছু খাই নিবে।
কেমন? এই বেটা,
মুখ ওইখান মুখ খানি দেখলো মানে ঘুরে চুলাটা তুই তেল খালি গোল দিন হয়ে মুখটা হা করলে গোয়াল মাছটার মতো মিগল বাঘ।
এটা ধরাস নি। ঠিক আছে, শেষ। বোতল আরে গেছে।
এই বেটা, এই যে অনেক ফুলটা আছে, তারা আছে নেই, ওই যে হামড়ি কাটছে,
তখন দাও না, এই না হবে নি। করিস। এই না হবে।
ও ঘুমে আসছে যাচ্ছে ওইরকম না, গোয়া মুখ হা করে দিচ্ছে মুখ বাঘ।
এই বেটা এবার ইয়া, এবার ইয়া দি, এবার ইয়া।
হবে নি রে ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এলা আসো।
মা তো দিলে সালাম, আর তুই বলছি আলে অখনো কেমন কথা বাতা? তুই বলছি আলে অখনো, এইটা কেমন কথা?
তুমি বুঝাইনি পাও, ঝোঁকের মাথা তাচ্ছু দেখলো না, আরাম হয়ে গেল।
এই বস না রে ভাই।
আচ্ছা, তোমার নামটা কি জানি?
আমার নাম শ্রী কর্পূর নেশা।
দেখা করলে তো হবে না দাদা।
আরে কর্পূর নেশা। হ্যাঁ।
আচ্ছা, একটু তোমার হাতটা দেখি।
বেটা মোর বাউরিয়া নাকি রে?
এই বেটা ফাটাচ্ছ, এই বেটা ফাটাচ্ছ।
বোতলটা হাতে লাগবে।
এই বোতলে পালাচ্ছ।
আরে বেটা, তুমি এখানে কি চকরি তুলে বান্ধিতে আসছো না তুমি কন্যা হাত দেখতে আসছো?
আরে বিয়াদব, তোমাকে প্রথমে বলছি না যে আমি ঘটক না, আমি ঘটক। যেই মেয়ে এই হাতে রেখা ঠিক না থাকিবে, মনে করবে ওই মেয়েটা পল্লবী হইবে।
হ্যাঁ থাকিবে, পল্লব
হাতে রেখা দেখে নিয়ে যাওয়া হবে।
দেখলে যাওয়া হবে।
এই রাস্তারে তো একটা বেচানি 13 খান দেওয়া হবে। কেন হচ্ছে কদিন ওই মিললে তাও যোগ হয়ে যেতেছে, সারা বোতল মিলতে হবে।
রে? হ্যাঁ
এবার একটু কাজ করেন তো, একটু জিভাটা বাইর করেন তো।
এই বেটা কি গরু দেখো আইছি বেটা তুই দাঁত দেখ।
কদি ভাই
না না, আমি দেখলু জিভাটা ফাটা নাকি। যে মেয়ে জিভা ফাটা থাকবে নিশ্চয় জানবে এটা কাল দিবি হবে।
কি রে?
এই জীবনে জীবনে করম তো করলে
একেবারে দাসী করে জিভাটা
হ্যাঁ লোক
একটু উল্টো তো। এইটা নামাও, এইটা নামাও। এটা কি বুরখা না কি দাসী? বাপরে, কি দেখা যায়
যেটা সারা বেটা আমার পাটা দিবা আছে পাটা। হ্যাঁ যে সময় নাচছে, হ্যাঁ এটা কি পাটা দিবা আছি?
এ গেলাম।
তোমার আসলে বাপ দাদু দেহানি করলে তোমার বোঝাতে নি যায়।
না বোঝা যায়নি।
ওটা বেডি ছোয়াটা চুল আমি মাপে দিচ্ছি যে কত দূর আছে, কথা রোয়াল এবং কি মেয়েটা চুলের আগাটা ফাটা আছে নাকি?
ও হ্যাঁ, ও মাঙ্গো, আমি তো বুঝতে পারিনি গো।
মাগো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ দেখো দেখো,
মাগো, এবার তুমি একটু হাঁটো তো দেখি।
ঠিক আছে, বেশ হাঁটতেছি।
আসো।
এ যাস না রে,
এই কই না চাই না,
তোর আমার বাল্লা হবে। হ্যাঁ হবে তোর। হ্যাঁ
না ঠিকই কইছে তো। নেংরি কই না যাম মুই কি মাছ পালে যাবো।
নেই না রে।
I am কই দেবে আছে।
আরে বেটা, হ্যাঁ
ও ঘটক সাহেব, একটু এদিকে আসেন, আমার সাথে কথা বলতে বলেন তো কি হয়েছে?
ওই যে আপনি একটু গেটি লাগা
ও আমি গেটিস লাগা। আচ্ছা, তুমি কি আমার গেটিসটা দেখা দিতে পারবে?
একটু আগে দেখলো,
দেখতে পারো।
দেখো।
বেটা,
আসলে একটু ডিসকাস্টিং ছেলে।
ডিসকাস্টিং?
আরে ডিসকাস্টিং।
একটু হাঁটতে দেখি এখন।
আমি রাজার মেয়ে, অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা,
তুমি তো জানো সবসময় আমি গদির মধ্যে বসে থাকি, আর যেভাবে তুমি আমাকে প্রশ্ন করতে চাও, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়ে পাটা আমার ঝিমঝিম উঠে গেছে।
এই এলাকার লোক তো সব তার চিনা নাকি?
কেন?
একটু বুঝাও আসো, সবাই তার চিনা।
খুব গরম এদিকে লোকলা।
ঠিক আছে, আমি হাঁটতেছি।
আসো, ঠিক আছে, বলে
বললা ব্যথা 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 হবে।
এই ভাই মনু খুচরা টাকা নেই, 1000 টি লোক এখন কইলা দেখেছি তো।
ও বন্ধু,
কইলা দেখো কি?
ও বন্ধু, বন্ধু, সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বন্ধু, দিবার কি দিবেন?
না দিবা হবে, একটু দিবা হবে, একটু দিবা হবে।
আমার তোমার মনটা শুকে গিয়ে তো ওই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা না, মান সম্মান রক্ষা হয়। বা কোচে তাদের বালা শুনতে দেখে দিয়ে এখন বিটিকে দিবা আড়ি দিবে শালা শালা
এ তোমাকে টাকা দিবা গায়ে দিবা খুব ও দিয়ে
দিতে দেখো আমি শ্বাস করে
মাত্র 5 টাকা।
না না, এটা বাইনা কোনো
এই 5 টাকা হবে না রে।
বাইনা কোনো।
তোমার লেগেছে এত যে ভালো
ও
না দিব।
চাঁদ বুঝি তা জানে,
হ্যাঁ,
চাঁদ বুঝি তা জানে, তোমার লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। আসসালামু আলাইকুম। এই বেটি ছেলেটা কুমার না রে,
এই
মারে মারে।
ওটা কি জন্মের পর থেকে মনে হয় ফ্রিজে ঢুকানো এত একেবারে চচ্চড়া।
কি আল্লাহ কি আল্লাহ
হ্যাঁ হ্যাঁ ভালো, কিন্তু তোর সাথে মিল হয়নি তো। তোমার লোকটা ফর্সা, ওটা তো একটু কালা।
এই মোর থেকে বেশি কষ্ট হবে।
এই সে কথা কালা হ্যাঁ তো ওইটা তো কো তুমি।
এই ঘটক
তাই মোট কি শুন, কইনা একদম পছন্দ, টাকা পয়সা নিয়ে কথা নাই, ডিমেন্ড আমার 1 টাকাও নিব নি।
পছন্দ
দিবেনি
শীতের দিন বরযাত্রীও বেশি আনবো নি, অল্প আসবে,
আনমনি
অল্প কথা।
মোটামুটি 1,20,000।
1,20,000।
এই বেটা অল্প
হ্যাঁ
তো যত না আসবে তুই অত লাগবে।
আচ্ছা তা চলে গেল।
এইটা মোবাইল নাম্বারটা লে নাও।
ওই এখন বৃষ্টি গেল, চল ঘর ছান।
হ্যাঁ হ্যাঁ
এত অপমান, তোমার লোক কইনা দেখা আসে।
ভাই,
আমার মহারাজের তানে ভাই এতদিন একটা পাত্রী বানু,
হ্যাঁ হয়ে যাবে গানটা।
হ্যাঁ
এত টাকা দিন হয়ে চকচকি কেটনি বানু,
হ্যাঁ
আরে চক চক
চক চক গেলে আর যে ভাই রে কইনার মুখে হাতে পাছায় কয়টা দেড় হাত করে মাপেলে।
ওই
ওই আমায় পাতলা পায়খানা ধরেছে, আনতে যাবো ওই শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আর জীবনে যাবো। এই বেটার শালার বাড়ি যায় না, বেটার
এই সরুটার বেটা ভাই শালা
একসাথে জোড়াটা খোয়া যাবে।
মারাত্মক ব্যবস্থা
পাতলা পায়খানা একদিন জানে রাত রোনু, তারপর দিন খালি নেটিটা দাসুয়া রাখছো।
কি হয়েছিল বা
ওই না এমন খিলান খিলাই যে
খাওয়া দাওয়াটা ঠিক লাগে
বাবা বলদারের ছেঁকা
এই বলটারে মুনা মুনা।
ময়লারে ছেকা
খাবি।
হ্যাঁ
ওই আমায় পাতলা পায়খানা ধরে
এখন বাড়ি ছাগলে কিছু, এখন বাড়ি ছাগলে কিছু
এই এই আই মাই, একটা কথা, আমাদের সদাগরের আজকে বিয়ে, আপনারা সবাই যাবেন।
দেখ ফাটা লাগা বলে।
হ্যাঁ।
আরে।
ওই
আমি যখন স্কুলে যাই মা,
হয়
আমার ক্লাসের কত বন্ধু বান্ধব আমাকে বলে, ওরে লালচাঁদ, আমি শুধু তোমাকে আর তোমার মাকে দেখি, কিন্তু কোনোদিন কোনো সময় তোমার বাবাকে দেখি না।
হয় ওই
আমি তো আমার বাবার কোনো পরিচয়।
হয়।
হ্যাঁ।